নারী সমকামিতা। তারপরে সবসময় তো আর একটা মানুষের পাহারা দিয়ে রাখা সম্ভব।
সাবরিনার স`মকা`মিতার অভিযোগ, যা বললেন ডিবি প্রধান।
সমকামিতা, সে যৌন হয়রানি, বিভিন্ন বিষয়ে উনি তার অভিজ্ঞতা, কারাগারে, হ্যাঁ, কারাগারের ভিতরে অভিজ্ঞতা উনি বলছেন।
ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের ডিবি প্রধান মোহাম্মদ হারুনুর রশিদ বলেছেন, ডাক্তার sabrina সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হতে চায় কিনা জানা নেই, তবে কারাগার থেকে বের হওয়ার পর তার বক্তব্যে সমকামিতার বিষয়টি উঠে এসেছে। যদি কর্তৃপক্ষ অভিযোগ করে তাহলে এই বিষয়ে তদন্ত হওয়া উচিত। গতকাল দুপুরে নিজ কার্যালয়ের সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এই মন্তব্য করেন। ডিবি প্রধান বলেন, আমি যখন Dhaka metropolitan police D M P Tejgaon বিভাগের ডিসি ছিলাম, তখন করোনা সনদ জালিয়াতির দায়ে সাবরিনার বিরুদ্ধে তেজগাঁও থানায় একটি মামলা দায়ের করা হয়।
আমি যখন তেজগাঁ ডিসি ছিলাম তখন তো আসলে ডাক্তার sabrina নামক এক মহিলার বিরুদ্ধে তেজগাঁ থানায় একটা মামলা হয়েছিল। এটা হলো।
সম্প্রতি sabrina কারাগার থেকে বের হয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানান কথা বলছেন।
এই জিনিসটা ওখানে আমি দেখেছি যে এই সেন্সিটিভ ইস্যুটা আমার বইয়ে আছে,
সে সময় আমরা তাকে গ্রেপ্তার করি এবং মামলার তদন্তকারী কর্মকর্তা তার বিরুদ্ধে আদালতে চার্জশিট জমা দেন। এর ভিত্তিতে আদালত তাকে সাজার আদেশ দেন। তিনি বলেন, সম্প্রতি সাজা ভোগ শেষে তিনি কারাগার থেকে বের হয়েছেন। এখন তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে কারাগারের বিষয়ে নানান অভিযোগ তুলছেন। তবে তিনি কি বলছেন সেটা আমাদের বিবেচ্য বিষয় নয়, কারণ মহামান্য আদালত তার অপরাধ বিবেচনায় তাকে সাজা দিয়েছেন। হারুনুর রশিদ বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন বিষয় তিনি অবতারণা করছেন। আদৌ কারাগারে তিনি এই ধরনের সমস্যায় পড়ছেন কিনা বা সমস্যায় পড়লে তিনি কর্তৃপক্ষকে অবহিত করেছেন কিনা, নাকি ভাইরাল হওয়ার জন্য বা ভিউ বাড়ানোর জন্যই তিনি এসব বলছেন জানি না। সমকামিতার বিষয়ে যথাযথ কর্তৃপক্ষ অভিযোগ দায়ের করলে বিষয়টা তদন্ত করে দেখা উচিত।
নারী সমকামিতা। তারপরে সবসময় তো আর একটা মানুষের পাহারা দিয়ে রাখা সম্ভব।
আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। এভাবেই সঙ্গে থাকুন, আমরা তো ফিরছি নতুন নতুন প্রতিবেদন নিয়ে। একই সাথে আপনি যদি বিশ্ব বাংলার পেজটিকে ফলো করে না থেকে থাকেন, এখনই ফলো করুন। ধন্যবাদ।